অসাধারণ একটা ফ্যান আমাদের কাছে চলে এসেছে। এটা হচ্ছে নতুন একটা বাজারে আসা ফ্যান, যেই ফ্যানের ভেতরে আপনারা লাইট পাচ্ছেন। দেখেন লাইট কিন্তু ফ্যানের ভেতরে, এখানে হচ্ছে সাদা কালার, এটা হচ্ছে গ্রিন কালার। এখানে যদি একটু খেয়াল করে দেখেন ভেতরে লাইটটাকে আপনি চাইলে কন্ট্রোল করতে পারবেন। এখানে পেছনে বাটন আছে দেখতে পাচ্ছেন, এই বাটন দিয়ে আপনারা ইজিলি একে কন্ট্রোল করতে পারবেন। দেখেন লাইটটাকে আপনার তিনটা স্টেপে ইউজ করতে পারবেন। আর ফ্যানেরও কিন্তু তিনটা এখানে লেভেল আছে। এইটা হচ্ছে এটার হাইয়েস্ট স্পিড। আর ট্রাস্ট মি, ছোট ফ্যান বলে একে নেগলেক্ট করার কোনো সুযোগই থাকছে না, কারণ খুব সুন্দর এটা বাতাস প্রোভাইড করে। আচ্ছা, এটাকে আমি এখন একদমই বন্ধ করে দিব। দেখেন অপারেট করাটা খুবই সহজ। আর এখানে লাইট ফ্যান আপনি একসাথে পাচ্ছেন, এইটা আর এইটা কিন্তু সেম ফ্যান। এইটার মধ্যে পার্থক্য করে দিয়েছে এই ট্রাইপডটা। দেখেন ট্রাইপডটা জাস্ট জোস। এই ফ্যানটিকে 25 ইঞ্চ করে দিয়েছে, অর্থাৎ 25 ইঞ্চি লম্বা কিন্তু আপনি এই ফ্যানটাকে করতে পারবেন। সো মোটামুটি এটা একটা স্ট্যান্ডিং ফ্যান হিসেবে আপনাকে এটা ইউজ করতে পারবেন। তো বুঝতেই পারছেন মাল্টিফাংশনাল একটা ফ্যান। আচ্ছা, উল্টো যখন করেছি একটু দেখি, এই ফ্যানটিকে আপনি ট্রাইপড থেকে খুলে ফেলতে পারবেন। দেখেন এই ট্রাইপডটি থেকে আপনি এটাকে ডিটাচ করে আপনি এটাকে যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখতে পারবেন। এখানে একটা হ্যাঙ্গারও দেওয়া আছে। পিছনে যদি খেয়াল করেন একটা টাইপ সি পোর্ট দেওয়া আছে, আর এটা কিন্তু মোটামুটি ফাস্ট চার্জিং সাপোর্ট করে। সো ইজিলি এটাকে আপনি ফাস্ট চার্জ করে ফেলতে পারবেন। বিল্ড কোয়ালিটির কথা কি বলবো ভাই, এগুলো হচ্ছে শাওমির ভাই ব্রাদার ফ্যান। সো শাওমি কিন্তু কখনো কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না। আচ্ছা, যেহেতু রিচার্জেবল ফ্যান, আসেন না এটার ব্যাটারির ব্যাপারে একটু জানি। এটাতে ব্যবহার করা হয়েছে 4000 mAh এর একটা ব্যাটারি, যেটা এটার কোম্পানি ক্লেম করছে যে আপনি 10 ঘন্টা ব্যবহার করতে পারবেন। ভাই এইসব কথায় তো আমরা বিশ্বাস করি না, বাট এই ফ্যানটিকে আপনি 4 থেকে 5 ঘন্টা ইজিলি ব্যবহার করতে পারবেন। স্পিড যদি একটু কমিয়ে বাড়িয়ে ইউজ করেন, ফুল স্পিডে 3 থেকে 4 ঘন্টা তো ইজিলি ব্যাকআপ পেয়ে যাবেন, একদম রিয়েলিস্টিক। আর মোস্ট একটা ইম্পর্টেন্ট কথা যেটা আপনারা সবাই প্রশ্ন করেন, ফ্যানের সাইজ কতটুকু। আচ্ছা, ফ্যানের এই যে সার্কেলটা দেখতে পাচ্ছেন, এটার সাইজ হচ্ছে 6.5 ইঞ্চি। ফ্যানের পাখার যে সাইজ সেটা হচ্ছে 5.5 ইঞ্চি। মোটামুটি একটা আইডিয়া তো আপনারা পেয়েই গেলেন। দেখেন লাইট ফ্যান একসাথে, প্রাইসও অনেক কম। এটা কিন্তু 3000 টাকার অনেক কম মোটামুটি একটা প্রাইস রেঞ্জে আপনারা পেয়ে যেতে পারেন। আমি এখন পর্যন্ত আপডেট প্রাইসটা বলতে পারছি না। একটা ট্রাইপড পাচ্ছেন, তারপর হচ্ছে একটা ফ্যান পাচ্ছেন, লাইট পাচ্ছেন, রিচার্জেবল ব্যাটারি পাচ্ছেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, অসাধারণ একটা ডিজাইন পাচ্ছেন। এভাবে আপনারা চাইলে সেলফি তোলার মতো করে বাতাস খেতে খেতে যে কোনো জায়গায় ট্রাভেল করতে পারবেন, ইজিলি চার্জ করতে পারবেন। কত কিছু পাচ্ছেন এই একটা ফ্যানে, আপনি আইডিয়াও করতে পারবেন না। আর এটার মডেল কি? এটা হচ্ছে AZEADA PD-F27। দেখেন মাল্টিফাংশনাল একটা ফ্যান, এখানে সব কিছু লেখা আছে, 3 গিয়ার উইন্ড, আর এটা হচ্ছে 3 লেভেল ওয়ার্ম লাইট। হ্যাঁ, এটাতে কিন্তু ওয়ার্ম লাইট আপনারা পাচ্ছেন। এছাড়া এটাকে 360 আপনারা মুভ করতে পারবেন। এটা একটা ইম্পর্টেন্ট পার্ট, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাকে আমি এভাবে যে কোনো দিকে আপনি চাইলে এটাকে ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করতে পারবেন, ডানে বামে তো ইজিলি ঘোরাতে পারবেনই। এছাড়া একদমই সাউন্ড কিন্তু নেই বললেই চলে। মানে দেখেন ফ্যানটা আপনি হয়তো উইন্ডের সাউন্ড পেতে পারেন, বাট মোটরের কোনো সাউন্ড পাবেন না। যে ফুল স্পিডে আমি এটা রেখেছি, মোটামুটি ভালো বাতাস। আমি যে অনেক দূরে চলে এসেছি, এখানে আমি খুব সুন্দর একটা বাতাস পাচ্ছি। আমি ড্যাম শিওর আপনারাও এটার নয়েজটা শুনতে পাচ্ছেন। ওকে, অফ করে দিচ্ছি।
এবার আরও কি কি আছে, এটা হচ্ছে এটাতে এলইডি একটা লাইটিং তো অলরেডি বলেছি, এছাড়া আপনি লম্বাও করতে পারবেন। তো আর কথা বাড়াবো না, অসাধারণ একটা ফ্যান। এটার মডেল হচ্ছে AZEADA PD-F27, one of the best fan বর্তমানের বাজারে। আমার কাছে ভালো লেগেছে এটা পোর্টেবিলিটি দেখে, যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করা যায়, আবার মুভও করা যায়। আপনি আপনার পছন্দ মতো এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। খুবই সুন্দর কালার এই দুইটা, এই হচ্ছে গ্রিন কালার আর এই হচ্ছে হোয়াইট কালার। সো এই দুটো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরকম একটা বক্সে আপনারা পাবেন। আসেন একটু দেখি বক্সের ভেতরে কি থাকে। আপনারা অনেকেই আনবক্সিং ভিডিও দেখতে চান। এই যে বক্সটাকে আমি ওপেন করলাম, ওপেন করার পর এখানে আমরা শুরুতে একটা কার্ড পেয়ে যাবো। এটাতে চায়না লেখা আছে, আপনি চাইলে গুগলের যে ট্রান্সলেটর আছে সেটা দিয়ে দেখতে পারেন। আচ্ছা, ভেতরে একটা ইউজার ম্যানুয়াল পাবো, এটা একটু আমরা দেখে নিব। আচ্ছা, এখানে যদি আমরা ওপেন করি, শুরুতে আমরা পেয়ে যাবো হচ্ছে এখানে দুটো বক্স পাচ্ছি। এই যে এখানে একটা ট্রাইপড আমরা পাবো, এই যে সবার আগে ট্রাইপডটাকে আমরা পাবো, এই যে ট্রাইপডটাকে আমরা বের করে নিব। এই ট্রাইপডটা থাকছে এখানে। দেন এখানে ফোমের সাথে এই যে ফ্যানটা থাকবে, ওকে, এই যে ফ্যানটা থাকবে ভেতরে, আর এই হচ্ছে একটা কেবল থাকবে যেটা হচ্ছে A to C, অর্থাৎ USB A to type C। আর এই যে হচ্ছে ফ্যানটা দেখেন, এভাবে আপনারা ফ্যানটিকে পাবেন। এটা আমি একটু খুলে দেখাই, এই যে এখানে ফ্যানটি থাকবে, ভেতরে লাইট দেখা যাচ্ছে, এটা হচ্ছে গ্রিন কালার। তো এভাবেই এরকমভাবেই বক্সে থাকে। জোস একটা ফ্যান, এটা কিন্তু অল্প বাজেটে one of the best fan হতে চলেছে। এখনই অর্ডার করে ফেলুন। দেখেন বাজারে অনেক ফ্যান পাবেন যেগুলোতে মিস্ট মেকিং হয়, এই হয় সেই হয়, বাট এটা হচ্ছে one of the best fan, আমার কাছে ভালো লেগেছে। তো অর্ডার করতে কমেন্ট করুন, আমাদেরকে ইনবক্স করুন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটা হোম ডেলিভারি নিতে পারবেন।